কোনটা? এটা পেলে বিক্রি করবেন, না পেলে বিক্রি করবেন না। বিক্রি করবেন কোন রেটে? ওই রেটে। কোন রেট? সরকারি বেঁধে দেওয়া রেট। আপনি তো বেশি না সুযোগ নেই, কম আছে, চাহিদা আছে বেশি, এজন্য দাম বেড়ে দিলেন। এটা তো সেই ব্যবসা না ভাই, দেন দরবার ওখানে করবেন, কাস্টমার সাথে দেন দরবার করার কোনো সুযোগ নেই। বিক্রি করতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা, আপনি তো আরো ডাকাতি করতেছেন। তারা আপনাদের উপর মানে খেপে আছে, খেপে আছে, এক কথাই বললাম, চরম অসন্তুষ্ট বিরাজ করছে ভোক্তাদের মাঝে।
আমরা তো কোম্পানির উপরে খেপে আছি, আমরা না পেরে বিক্রি করছি।
আচ্ছা, এখন আমাকে দয়া করে বলেন, আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমরা তো অনেক বছর ধরে
অনেক বছর। লাইসেন্স আছে আপনার? সবার লাইসেন্স আছে? এনার্জি রেগুলেটরি কমিশন থেকে লাইসেন্স আছে?
বিস্ফোরক লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে।
এনার্জি রেগুলেটরি কমিশন থেকে লাইসেন্স আছে?
তো বিস্ফোরক লাইসেন্সের পরে যেটা মানে আর আমাদের কাছে এখানে
আর করেননি?
কোম্পানি দেয়
কোম্পানি তো এগুলো আপনার
ও
আমাদের ইয়া
এনার্জি রেগুলেটরটা চায় নাই স্যার আমাদের।
আচ্ছা, আমাকে এখন বলেন, এই যে বারো লিটার, বারো কেজি বলে, বারো কেজি যে গ্যাস বিক্রি করছেন, সরকারি রেট কত?
সরকারি রেট তো আপনার ছিল চোদ্দশো একুশ টাকা চলতেছে কি এখন
হ্যাঁ, বিক্রি করছেন কত ওনার কাছে?
ওনার কাছে বিক্রি করতেছে, আমরা পাইকারি বিক্রি করতেছি চোদ্দশো চল্লিশ টাকা।
তাহলে এই খুচরা পর্যায়ে বিক্রি করার কথা ছিল ওনার চোদ্দশো একুশ, আপনি বিক্রি করছেন চোদ্দশো চল্লিশ পাইকারি, তাহলে উনি আরো বেশি রেটে বিক্রি করবেন।
পাইকারি
এটি কি আইন ভায়োলেশন হচ্ছে না না হচ্ছে?
তো গ্যাসই পাচ্ছি না আমরা, কিন্তু উনিও কিন্তু একটা ডিস্ট্রিবিউটার, উনিও ডিলার, আমিও ডিলার।
আমি স্যার খুব সুন্দর আমারটা নাই মাল।
মানে উনারটা পায় না, যেদিন উনারটা পায় না সেদিন আমি উনার থেকে নিয়েছি, মানে যেদিন আমি পাই না সেদিন আমি উনার থেকে আনি, আবার যেদিন উনি পায় না সেদিন আমার থেকে উনি নেন, এইভাবেই চলতেছে।
ধৈর্য তো নাই। হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, মনে করেন একটা কথার কথা, আপনি পেলেন না, তাহলে বিক্রি করলেন না, যখন পাবেন বিক্রি করবেন, তবে সরকার রেটের ভিতরে থাকতে হবে, যেহেতু রেট বেঁধে দেওয়া আছে। আচ্ছা, পেলে বিক্রি করবেন, না পেলে বিক্রি করবেন না। বিক্রি করবেন কোন রেটে? ওই রেটে। কোন রেট? সরকারি বেঁধে দেওয়া রেট। আপনি তো বেশি না সুযোগ নেই, কম আছে, চাহিদা আছে বেশি, এজন্য দাম বেড়ে দিলেন। এটা তো সেই ব্যবসা না ভাই, এটা তো স্পেসিফিক ব্যবসা, ফিক্সড প্রাইসের ব্যবসা।
এখন এই যে আমার দোকানে
আপনার সরকারি রেটে বিক্রি করলে একটা কমিশন আপনার থাকবে, বাৎসরিক একটা কমিশন থাকে, অন the instant একটা কমিশন থাকে।
সরকারি, এটা তো আমরা সবাই দেখি যে সরকারি একটা রেট বেঁধে দেয়, তারপরে আমাদের থেকে যে কোম্পানির রেট ধরে এটা কিন্তু কেউ দেখে না।
শুনেন, এটা দেখার আমি বলি, শুনেন শুনেন, আপনি এটা ব্যবসায়িক পলিসি, আপনি কি পরিমাণ লাভ করবেন, কি পরিমাণ কমিশন পাবেন, এগুলো আপনাদের ব্যবসায়িক পলিসি, তাই না?
ওটা দেখাও তুমি।
খুচরা বিক্রেতার সাথে ডিলার, ডিলারের সাথে হোলসেল যিনি করেন বা পাইকারি বিক্রেতা, ওনার আপনার কোম্পানির সাথে তার সাথে যে এগ্রিমেন্ট থাকে, সেটা ব্যবসায়িক পলিসি আপনার।
জি
সেগুলো আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে তো আমার চিন্তা ভাবনার বিষয় না। বিষয়টা হচ্ছে যে সরকারি যে রেট বেঁধে দিয়েছে, এই রেট আমি পাচ্ছি কিনা কাস্টমার হিসেবে, এটি আমার দেখার বিষয়। আমার রেগুলেটরি অথরিটি হিসেবে আমাদের এটা দেখার বিষয় যে আমার ভোক্তারা সরকার নির্ধারিত মূল্যে পাচ্ছে কিনা।
স্যার, ও যেটা বলছে এই মানে রুমাল কিছু নেন না, যে আমাদের যে রেটটা সরকার থেকে করে দেওয়া হতো, উনি বলতে এরপরে এরপরে আবার কিন্তু ওনার থেকে বেশি রেট নেয়, ওই বাউচারও আছে, সে বোঝাতে চাচ্ছে।
এটা শুনেন শুনেন, ওটা উনি বলেননি, উনি বলেছেন যে উনি সাপ্লাই পান না, কম পান,
কোম্পানি তো বেশি নিচ্ছে।
কোম্পানি উনি সাপ্লাই কম পান।
স্যার স্যার এক মিনিট, তো ডিলার নাকি?
জি
ডিলার হলে কোম্পানির একটা রেট
আছে আছে
বাউচার দেখো।
থাকে যে এত রেটে বেশি।
আরে ভাই শুনেন, এখানে কমিশন থাকে তো, এখানে কোম্পানি লেখা একটা দিয়ে দিল, কিন্তু ওখানে অনেক টাকা কমিশন থাকে, এখানে অনেক টাকা লাভ থাকে।
জি স্যার, ওই তো কমিশন, ডিলার হলে স্যার কমিশন।
উনি সরকারি রেটে বিক্রি করতে পারবেন, আপনি সরকারি রেটের বাইরে তো যেতে পারবেন না। যদি মনে করেন যে আপনার লস হচ্ছে অথবা ব্যবসা কম হচ্ছে, আপনি রেগুলেটরি কমিশন আছে না, এনার্জি রেগুলেটরি কমিশন মূল্য নির্ধারণ করে থাকে, তো তাদের কাছে আপনি আপিল করতে পারেন যে আমাদের ব্যবসায় লাভ হচ্ছে না বা লস হচ্ছে, দাম বাড়িয়ে দিতে হবে অথবা কমাতে হবে। দেন দরবার ওখানে করবেন, কাস্টমার সাথে দেন দরবার করার কোনো সুযোগ নেই।
কাস্টমার থেকে তো আমরা সার্ভিস যেটা দিই, ডেলিভারি দিই, সার্ভিস দিই, ওটার জন্য আমরা একসাথে ইনক্লুড করে নিই। আমরা এখানে কিন্তু মূল্য তালিকা লেখা
কত টাকা বিক্রি করছেন?
একসাথে ইনক্লুড নিতে পারো না, আলাদা লিখবা
চোদ্দশো একুশ টাকা
একুশ সার্ভিস চার্জ সেটা আলাদা ইস্যু।
সার্ভিস কত, ডেলিভারি কত। তুমি তোমরা তো লেখে ডাইরেক্ট সাড়ে ষোলোশো লেখো,
আচ্ছা,
ডাইরেক্ট লিখে লাই স্যার।
ডাইরেক্ট লেখার কারণে এই জরিমানা তোমার পঞ্চাশ টাকা।
আর আপনি বিক্রি করতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা, আপনি তো আরো ডাকাতি করতেছেন।
না স্যার, এটা নিয়ে বাসায় উঠাই দিয়ে।
উনি কথা শুনেন, উনি বিক্রি করতেছেন চল্লিশ টাকা, এখানে অল্প কয়েক টাকা অতিরিক্ত নিচ্ছেন, ইনের অপরাধ হয়েছে। আপনি তো বিক্রি করতেছেন দুইশো উনত্রিশ টাকা, উনি লাভ করতেছেন
না স্যার, এটা আমরা বাজারে আবার বেশি পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা যারা নিয়ে যায়, আমরা দূরে দিয়ে।
এইখান থেকে এখানে, এই দুই দোকান এই পারে,
না না স্যার, এটা হোটেল মোটেল যত যত লোক আছে।
মানে বাজার থেকে আইসা যারা না,
দুই দোকান পাশে আপনি নিয়ে যে দুইশো উনত্রিশ টাকা লাভ করলেন একটা করে বোতলে।
না স্যার, এটা তো বাজারে বিক্রি করে পনেরোশো টাকা, আর দূরে নিয়ে দিয়ে বাইশশো টাকা।
আমরা পনেরোশো টাকা পাইনি, পনেরোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো
জি স্যার, এই যে যত হোটেল আছে বাজারে যত লোক আছে।
আপনি পনেরোশোর কোনো ভাউচার স্যারে পায় না
ছিল না।
জি স্যার,
এটা বলতেছে, স্যারে কোনো পনেরোশো টাকার ভাউচার পায় না এটা বুঝাইতে
কথা বুঝেছেন? এগুলো করতে পারবেন না তো।
আপনি কেরিং খরচ কেরিং খরচ
আমি একজন কাস্টমার, চোদ্দশো একুশ টাকা দাম বললেন, এটা আপনি আমার কাছে নিতে পারবেন আইন অনুযায়ী, এর চেয়ে বেশি নিতে পারবেন না। আপনার ক্যারিং কস্ট কত হবে সেটা নেগোসিয়েশন হবে কাস্টমারের সাথে। যদি দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়, চতুর্থ, যত তলায় উঠাবেন সেই হিসেবে রেট একটু বেশি হতে পারে, সার্ভিস চার্জ এটা হতে পারে, এটা স্বাভাবিক। সেটি নেগোসিয়েশনের মাধ্যমে কত টাকা হবে সেটা আমরা বলবো না, সেটা আপনি এবং কাস্টমারের সাথে আলাপ
সেটা আপনাদের হুম
অ্যাকচুয়ালি মূল্য কত, অ্যাকচুয়ালি যেটা রেট, অ্যাকচুয়ালি যেটা রেট।
আলোচনার মাধ্যমে হবে। গ্যাসের দামটা আপনি বেশি নিতে পারবেন না।
এখানে সরাসরি লেখা ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে ওনারা কি বুঝবে? তোমার এখানে যদি তুমি গাড়ি ভাড়া এত, সার্ভিস চার্জ এত, সব মিলিয়ে ষোলোশো লিখতো, তাহলে স্যার বুঝতো যে তুমি গ্যাসের রেট কত নিতো, সার্ভিস চার্জ কত নিতো। এখন তো এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা তুমি রেট নিচ্ছ।
আচ্ছা, আপনি ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো দেন কাস্টমারকে, ক্যাশ মেমো একটু দেখান তো, ক্যাশ মেমো দেখবো আপনার।
জি, ক্যাশ মেমো আমরা এই পাশাপাশি থেকে ক্যাশ মেমো দিয়ে দিই।
চোদ্দশো একুশ টাকা বিক্রি করছেন এরকম একটা গ্যাস
হুম, দেখান, একটু দেখান। এটা আপনার ক্যাশ মেমো, দেখেন ক্যাশ মেমোর এটা বৈশিষ্ট্য, কার্বন কপি আছে? নেই, কার্বন কপি নেই, ছিঁড়ে ফেলে দিয়েছে।
না, কারণ কবি নেই।
আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ করে যাচ্ছেন? কত বছর যাবত ব্যবসা করেন বললেন?
এইখানে
কিন্তু অন্য জায়গায় করতেন, অনেক বছর যাবত আপনি প্রতারণা করে যাচ্ছেন, এগুলো করতে পারবেন না, বুঝেছেন? আমি আসলে আন্তরিকভাবেই দুঃখিত, এগুলো করতে পারবেন না তো। ভোক্তারা আপনাদের উপর মানে খেপে আছে, খেপে আছে, এক কথাই বললাম। কি করবেন? এটা কার্বন কপি দিবেন, কার্বন কপি দিবেন, সরকারি রেটে বিক্রি করতে হবে।
অবশ্যই কার্বন কপি।
যদি মনে করেন যে বেশি লাভ হচ্ছে না, কমপ্লেন দিবেন, লাভ হচ্ছে না, না যদি বেশি দামে কিনে কিনে থাকেন, যদি আপনার কাছে কোনো কোম্পানি বেশি দামে বিক্রি করে থাকে সরকারি রেটের চেয়ে বেশি, আপনি ফর্মালি অভিযোগ দায়ের করেন।
না আমরা।
অভিযোগ দায়ের দুই জায়গায় করতে পারবেন, একটা হচ্ছে যে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, এরপর ভোক্তা অধিদপ্তর, সেখানে অভিযোগ দিতে পারেন। দিয়ে দেখেন কি হলো, আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। যদি আবারও এই অপরাধ পুনর্বার সংগঠিত পারেন, সর্বোচ্চ দণ্ডে দ্বিগুণ দণ্ড হবে এবং লাইসেন্স বাতিলের প্রক্রিয়াতে আমরা যাবো। টাকা পরিশোধ করেন আর মূল্য তালিকা দিয়েছেন, ঠিক আছে, এই মূল্যেই বিক্রি করেন।